আবারও একটা দুর্দান্ত ক্লাসে তোমাদের প্রেজেন্ট করাচ্ছি। আমাদের টার্গেট আপকামিং ডাব্লিউবিপি কেপি দু হাজার চব্বিশ। আজকের সেম স্ট্যাটিক gk চলবে। আজকের ক্লাস নম্বর হচ্ছে তিন। স্ট্যাটিক জিকের আজকে তিন নম্বর ক্লাস। এর আগে দুটো ক্লাস হয়ে গেছে, যারা সেই ক্লাস দেখোনি ডেসক্রিপশানে দেখবে, সেখানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারো, নইলে চ্যানেলেও ভিডিও আপলোড করা আছে, সেখান থেকেও দেখে নিতে পারবে। আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে দুটো, জাতীয় প্রতীক আর একটা হচ্ছে জাতীয় বিবিধ। তার মধ্যে আমরা শুরু করব জাতীয় প্রতীক। তার আগে মাথায় রাখতে হবে যে জিকেতে আমাদের টার্গেট অলওয়েজ এইট্টি পারসেন্ট। জিকেতে টার্গেট এইট্টি পারসেন্ট আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে কোয়েশ্চেন সফলভাবে করে আসতে হবে, কোনো রকম ভুল ছাড়া, ঠিক আছে? চলো এগিয়ে যাই। জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক, জাতীয় প্রতীকটা কী জিনিস? সেটা হচ্ছে অশোক স্তম্ভ। অশোক স্তম্ভটা হচ্ছে আমাদের ভারতের জাতীয় প্রতীক, তাই না? সেই সম্বন্ধে আজকে জানব। কি বলছে যে মৌর্য সম্রাট অশোকের তৈরি সারনাথের পিলারের উপরের অংশের প্রতিমূর্তি। এই মূর্তিতে চারটে সিংহ আছে। তোমরা দেখতে পাবে যে তিনটে সিংহ দেখা যায় সামনে আর দুই সাইডে, কিন্তু পেছনের সিংহটা দেখা যায় না। কিন্তু ওটা দেখা যায় না হচ্ছে যে আমরা তো বিভিন্ন ছাপা কাগজে দেখতে পাই, তো সেক্ষেত্রে যদি অরিজিনালটা দেখতাম তো চারদিকেই চারটে সিংহ রয়েছে, বুঝতে পারলে? এবার হচ্ছে প্রত্যেকটি প্রত্যেকের দিকে পিছন ফুরে মুখ খোলা অবস্থায় দাঁড়িয়ে আছে। এটা নিশ্চয়ই ফলো করে দেখেছো, মুখ খোলা অবস্থায় প্রত্যেকে একে অপরের পিছনের দিকে মুখ খোলা অবস্থায় দাঁড়িয়ে আছে। হলো, এটা বৈশিষ্ট্য হয়ে গেল। এই মূর্তিটি গোলাকার পাথরের গম্বুজের উপর প্রতিষ্ঠিত। এই গোলাকার পাথরের মাঝখানে আছে একটা অশোক চক্র, ঠিক মাঝখানে একটা রয়েছে অশোক চক্র। হলো, এই অশোক চক্রের বাঁ পাশে রয়েছে একটা ঘোড়া, এইটা মাথায় রাখবে। এই অশোক চক্রের বাঁ পাশে রয়েছে একটা ঘোড়া এবং ডান পাশে একটা ষাঁড় আছে। তাহলে মাঝখানে অশোক চক্র পেয়ে গেছি, তার বাঁ পাশে পেয়ে গেলাম ঘোড়া এবং ডান পাশে পেয়ে গেলাম ষাঁড়। এই তথ্যগুলোকে মনে রাখবে, কেননা খুঁটিয়ে খুঁটিয়ে এই সমস্ত জায়গা থেকে প্রশ্ন করা হয়। এসএসসির বিভিন্ন পরীক্ষায় এই জায়গা থেকে প্রশ্ন এসেছে। আশা করি পুলিশের পরীক্ষাতেও আগামী দিনে এই সব জায়গা থেকে প্রশ্ন তুলবে। বোঝা গেল? এর ঠিক নিচে দেবনাগরীতে, দেবনাগরী হচ্ছে ভাষার শৈলী, বুঝতে পারলে তো? দেবনাগরী ভাষার শৈলী, দেবনাগরী লিপি হয় না, যে এই ভাষাতে লেখা আছে বলে না, অশোকের শিলালিপিগুলো কথা বলে, হ্যাঁ, যে ব্রাহ্মী, খরোষ্ঠী, দেবনাগরী এইসব থাকে দেখবে। তো দেবনাগরীতে লেখা আছে, কি লেখা আছে? দেবনাগরীতে লেখা আছে সত্যমেব জয়তে। এইটা মাথায় রাখবে যে সত্যমেব জয়তে লেখা আছে দেবনাগরীতে, সত্যমেব জয়তে। এবং এই সত্যমেব জয়তে এই কথাটা মুন্ডক উপনিষদ থেকে গৃহীত। এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডাব্লিউবিপির একটা পরীক্ষাতেই প্রশ্নটা এসেছিল যে সত্যমেব জয়তে কথাটা কোথা থেকে নেওয়া হয়েছে, সেটা হলো মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। ক্লিয়ার? এটি হলো আমাদের জাতীয় প্রতীক এবং সরকারি কাজে শিলমোহর হিসেবে ব্যবহার করা হয়। ঠিক। নেক্সট, এই তথ্যটা মনে রাখবে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই তথ্যটা, যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি অশোক স্তম্ভকে জাতীয় প্রতীক হিসেবে মানা হয়। অর্থাৎ আমরা অশোক স্তম্ভকে জাতীয় প্রতীক হিসেবে স্বীকৃতি দিচ্ছি কবে? উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই তারিখগুলোকে মাথায় রাখবে, তার কারণ হচ্ছে যে ডেটের এই ডেটগুলো, এই সালের সাথে সাথে ডেটগুলো পরীক্ষার অপশানে থাকবে। এর আগের দুটো ক্লাসেও আমি বলেছি, এই ক্লাসেও তার ব্যতিক্রম যাচ্ছে না। হলো। নেক্সট, এবার হচ্ছে জাতীয় বিবিধ। জাতীয় বিবিধতে আমরা কি কি দেখতে পাবো, এই জায়গাটা ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। এই যে আমাদের জাতীয় বৃক্ষ হচ্ছে বট, বট জাতীয় বৃক্ষ, এটা হচ্ছে ভারতের, ঠিক আছে, ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে। হুম, যদি ওয়েস্ট বেঙ্গলের হতো তাহলে বটের জায়গায় হতো ছাতিম, ঠিক। এই ওয়েস্ট বেঙ্গলের কি কি আছে সেগুলোও আমি নেক্সট ক্লাসে নিয়ে আসব। ধীরে ধীরে আমি ক্লাস করাতে করাতে যাব, সমস্ত তথ্য পরপর নিয়ে আসবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে। আপাতত ভারতের জাতীয় যে সকল বিবিধ আছে সেগুলো দেখো, পশ্চিমবঙ্গে যে রাজ্য বিবিধগুলো আছে প্রতীকগুলো, সেগুলো আমি নিয়ে আসবো। জাতীয় ফুল কি আছে? পদ্ম। জাতীয় ফল আম। জাতীয় পাখি ময়ূর, এইটা খুব ইম্পর্টেন্ট, জাতীয় পাখিটা ইম্পর্টেন্ট, জাতীয় বৃক্ষটা ইম্পর্টেন্ট, জাতীয় পশু বাঘ, এটা ইম্পর্টেন্ট, জাতীয় পশু বাঘ। হ্যাঁ, এখানে আবার পশ্চিমবঙ্গের রাজ্য পশু কিন্তু আবার মেছো বিড়াল, যেটা ডাব্লিউবিপির পরীক্ষায় এসেছিল। হুম, তো সে সমস্তও নিয়ে আসবো। যেমন পশ্চিমবঙ্গের যদি রাজ্য পাখি বলে সেক্ষেত্রে ভারতের ময়ূর, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে শ্বেতকণ্ঠ মাছরাঙা, অর্থাৎ যে সাদা কণ্ঠ মাছরাঙা, এরকম আছে। তো আমি পশ্চিমবঙ্গের পরে নিয়ে আসবো, এখন ভারতেরটাই বলছি। জাতীয় খেলা আমাদের হকি। জাতীয় বাক্য সত্যমেব জয়তে, যেটা একটু আগে বললাম, মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। জাতীয় পুরস্কার ভারতরত্ন। ভারতরত্ন হচ্ছে আমাদের দেশের, ভারতের সবথেকে বড় পুরস্কার হচ্ছে ভারতরত্ন, সবথেকে বড় এবং অসামরিক দিক থেকে সবথেকে বড়।
জাতীয় মুদ্রা ভারতীয় রুপি, এই যে সিম্বল ভারতীয় রুপি। জাতীয় নদী কি রয়েছে আমাদের? গঙ্গা। জাতীয় নদী রয়েছে আমাদের গঙ্গা। জাতীয় স্থাপত্য ইন্ডিয়া গেট, যেটা নিউ দিল্লিতে অবস্থান করছে, ইন্ডিয়া গেট। জাতীয় হেরিটেজ প্রাণী হচ্ছে হাতি, হাতি। আর এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বর্তমানে এই প্রশ্নটা পরীক্ষায় খুব আসছে যে জাতীয় জলজ প্রাণী, সেটা হচ্ছে ডলফিন। ডলফিন আমাদের ভারতের জাতীয় জলজ প্রাণী। এই হলো মোটামুটি আজকের ক্লাসের আলোচ্য বিষয়। এটা হলো আমাদের ভারতের জাতীয় বিবিধ এবং জাতীয় প্রতীকগুলো আমি দিয়ে দিলাম। পশ্চিমবঙ্গেরটাও নিয়ে আসবো, ধীরে ধীরে ক্লাস হবে, সব নিয়ে আসবো, ঠিক আছে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করবে, সেখানে তোমাদের বিভিন্ন কোয়ারিজ থাকলে আমাকে জিজ্ঞাসা করবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর কমেন্ট সেকশন খোলা রয়েছে, তোমাদের যদি কোনো মতামত থাকে সেটাও কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো, ঠিক আছে। আপকামিং টার্গেট WBP KP, এইটা মাথায় রাখো। আমি তোমাদেরকে বলেছিলাম আগুনের গোলা করে পাঠাবো, সেটা আমি কথাটা রাখবো, পাঠাবো। তোমরা শুধু পরিশ্রম করো, একটু পড়াশোনাটা করো। হ্যাঁ, এই যে জিনিসগুলো এত গুছিয়ে তোমাদেরকে দিচ্ছি না, কোথাও পাবে না, বুঝতে পারলে তো? কোথাও এভাবে দেওয়া হয় না, সব এমসিকিউ করে দিয়ে চলে যাবে, ওভাবে মনেও থাকবে না, কিচ্ছু হবে না। আর এখানে দেখো গুছিয়ে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, কোনো চাপ নেই, ঠিক আছে। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। আজকের ক্লাস আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো দুর্দান্ত ক্লাসে।